আসসালামু আলাইকুম, গুড মর্নিং। টানা বৃষ্টির কারণে আমাদের চিত্তরঞ্জনের বড় ড্যামের পরিস্থিতি আপনারা একবার দেখেন। এইখানে মনে হচ্ছে এখানে ভীষণ বড় একটা জলপ্রপাত আছে, আমি দেখাবো সেই সিনটা। মনে হচ্ছে এখানে একটা জলপ্রপাতের আছে, যায় সেরকম আওয়াজ হচ্ছে, ভীষণ আওয়াজ, ভয়ঙ্কর আওয়াজ। জলের যে একটা ভয়ঙ্কর আওয়াজ থাকে, সেই আওয়াজটা কিন্তু এখানে আছে। প্রচুর প্রচুর জল পড়ছে এখানে। এখানে কিন্তু কিছু চার পাঁচজন আছে এখানে মাছ ধরছে, কিন্তু এই মাছ ধরাটা কিন্তু খুবই বিপজ্জনক, কেন কি এই জলের যে গতি, আর সেই গতির মাঝখানে যদি এরা পড়ে যায় তাহলে কিন্তু একদম বিশাল বড় দুর্ঘটনা ঘটতে পারে। যারা মাছ ধরছে তাদের সাবধানে মাছ ধরা উচিত। ও অপরূপ সুন্দর দৃশ্য। দেখেন সত্যি এখানে দাঁড়িয়ে একবার আমি নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন মানে এই বড় ড্যামের বাঁধটা কিন্তু যত লম্বা আছে তত দূরের থেকে জল পড়ছে। এটা হচ্ছে চিত্তরঞ্জনের নাজারা, আপনারা দেখছেন চিত্তরঞ্জনের সেই অপরূপ সুন্দর দৃশ্য জলের। এটা কিন্তু আপনাদের আসতে হবে এরকম বর্ষাতে, এরকম আসতে হবে আপনাদের চিত্তরঞ্জনের ঠিক বড় ড্যামের এই বাঁধটার এখানে আসলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কত অপরূপ সুন্দর দৃশ্য উপভোগ করা যায়। দেখছেন আপনারা সেই বড় ড্যাম। এই ব্রিজটার উপর থেকে দেখছেন এই জলটা পড়ছে, জলটা কত স্পিডে আসছে আপনারা দেখেন সেটা। এখানে যারা মাছ ধরে বসে বসে তারা কিন্তু মাছের জায়গাগুলো হারিয়ে গেছে, মানে বসার জায়গাগুলো ডুবে গেছে সব।
এই যে সামনে যে বাগানগুলো আছে বা জঙ্গল আছে, ওগুলো পুরো ডুবে গেছে। এদিকেও ডুবে গেছে। এখনও প্রচুর বৃষ্টি হচ্ছে। chittranjan যে জল এত হয় বা এত জল যেখানে বেরোয়, যেটা এই জলটা কিন্তু সরাসরি অজয় নদীতে গিয়ে পড়ছে। এই জলটা chittranjan ওভারফ্লো হয়, ড্যামগুলো যেগুলো জলগুলো বেরিয়ে যায় সেটা কিন্তু এখান দিয়ে বেরোয়, এখান দিয়ে সরাসরি চলে যাচ্ছে অজয় নদীতে। আপনার দেখছে সেই জলের গতিটা দেখাবো আমি একবার, স্পিডটা দেখবেন। জলের যে গতি বুঝতেই পারছি না, এর সঙ্গে কিন্তু প্রচুর মাছ যাচ্ছে। অপরূপ সুন্দর chittranjan। আপনারা কিন্তু এইটা উপভোগ করতে গেলে আপনাদের আসতে হবে চিত্তরঞ্জনে বর্ষার সময়। এরকম সিন আপনারা দেখতে পাবেন, অসাধারণ দৃশ্য। কেন chittranjan এত সুন্দর, চারিদিকে সবুজ, তার মাঝখানে এরকম ড্যামগুলোর এত সুন্দর একটা রূপ ধারণ করেছে বর্ষায়। ওহ, জাস্ট অসাধারণ। আপনাদের এটা কিন্তু চলে যাচ্ছে, ফতেপুর থেকে আসছে, এদিকে চলে যাচ্ছে অজয় নদী হনুমান মন্দির। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি অজয় নদীতে, আর অজয় নদীর বর্তমান রূপটা আপনারা দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে। দেখছেন আপনারা অজয় নদীর রূপ। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমার কাছে কোনো ছাতা নেই, কিছু নেই, আমি কিন্তু রেনকোট পরে চলে এসেছি আপনাদের জাস্ট অজয় নদীর রূপটা দেখানোর জন্যে। আপনারা দেখছেন সেই অজয় নদীর রূপ, প্রচণ্ড জল, প্রচণ্ড প্রচণ্ড গতিতে এখন জলটা আসছে। দেখাবো এখান থেকে। দেখছেন আমার ব্যাক সাইডে, এদিকে আছে আমাদের ঝাড়খণ্ড। আমি কিন্তু বর্তমানে এখনও অজয় নদীর উপরে একদম মানে সাইডে দাঁড়িয়ে আছি, আপনাদের দেখানোর জন্য এসেছি। জাস্ট বর্তমানে বৃষ্টির কারণে, এই যে টানা বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে অজয় নদীর রূপটা কেমন সেটা আপনাদের দেখানোর জন্য চলে এসেছি আমি। দেখছেন আমাদের চিত্তরঞ্জনের ব্যাক সাইডটা, এটা ও অসাধারণ, আপনাদের দেখাবো একবার। দেখছেন অজয় নদী জল কিন্তু প্রচণ্ড গতিতে যাচ্ছে। আমাদের কিন্তু বাংলা, বিহার, ঝাড়খণ্ডকে বাঁচিয়ে রেখেছে অজয় নদী। আমাদের এখানে যারা কৃষক আছে তারা কিন্তু এই বৃষ্টির জল কিন্তু ওরা ধরে ওরা কিন্তু চাষবাস করে। আপনারা দেখছেন এই পাশে কিন্তু ঝাড়খণ্ড রাজ্য, এই যে আমার ঠিক উল্টো দিকে। এদিকে আমাদের দেখছেন অত্যন্ত আমাদের প্রাণের শহর আমাদের chittranjan। চিত্তরঞ্জনের এই সাইডটা দেখছেন।
আমি কিন্তু দাঁড়িয়ে অজয় নদীতে এখন এই মুহূর্তে। ও, এই যে ব্রিজগুলো দেখা যাচ্ছে না, দূরের দিকে ব্রিজ আছে দুটো দুই দিকে। এটা হচ্ছে নর্থের যে ব্রিজটা আছে এটার দিকে। আমার ফোনটাই ভিজে যাচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, আমার ফোনটাই ভিজে যাচ্ছে, আমি ভিডিওটাই করতে পারছি না ঠিকঠাক, ক্যামেরায় জল পড়ছে। আপনারা দেখছেন সেই অজয় নদীর রূপ। ও, আজকে নিয়ে টানা 3 দিন বৃষ্টি হচ্ছে এইখানে। এটা কিন্তু জল কিন্তু আরও বাড়বে। আমি এখন আপনাদের দেখাচ্ছি, পরে আরও একবার চেষ্টা করব বিকালের দিকে এসে বা কালকে একবার দেখানোর। আপনারা দেখলেন অজয় নদীর রূপটা, আওয়াজটা শুনতে পাচ্ছেন আপনারা? আপনারা আওয়াজটা শুনছেন? একবার আওয়াজটা শুনুন, জলের যে আওয়াজ, ভয়ঙ্কর যে আওয়াজ, একবার শুনুন আপনারা, কত আওয়াজ জলের। এরকম জলের গতিতে কিন্তু যারা এখানে স্নানে আসে তারা কিন্তু খুবই সাবধান থাকবেন। দেখলেন আপনারা অজয় নদীর সেই রূপ। চিত্তরঞ্জনের অপরূপ সুন্দর দৃশ্য বৃষ্টিতে আমি আপনাদের দেখাবো। দেখছেন আপনারা, এইটা কিন্তু একটা চিত্তরঞ্জনের খুব সুন্দর ভালো লোকেশান, খুব সুন্দর জায়গা এটা। আপনারা দেখলেই চিনতে পারবেন। এটা সোজা চলে যাচ্ছে ফতেপুর, একটা চলে যাচ্ছে বড় ড্যাম, এটা চলে যাচ্ছে কারখানা গেট। ওহ কি দারুণ বৃষ্টিতে আমাদের চিত্তরঞ্জন, সত্যি ভাবা যায় না এত সুন্দর দৃশ্য। দেখছেন লাইট, এই যে বড় ড্যামটা আমি যাচ্ছি, মানে চিত্তরঞ্জনের সব থেকে বেস্ট রোড, দারুণ প্রিয় রোড যদি কোনো হয়ে থাকে তাহলে সেটা এই রাস্তাটা। একদিকে ড্যাম, একদিকে রোড। দেখছেন কেন চিত্তরঞ্জন এত প্রিয় সবার, কেন চিত্তরঞ্জন এত সুন্দর। বৃষ্টিতে কিন্তু আমার ক্যামেরায় কিন্তু জল পড়ার কারণে ছবিগুলো পুরো আবছা আবছা আসছে। আমি দেখাবো চিত্তরঞ্জন অত্যন্ত আমার প্রিয় একটা অত্যন্ত ভালো জায়গা, আমি দেখাবো আপনাদের সেটাই আমার অত্যন্ত প্রিয় জায়গা। এই যে গাছটা দেখছেন আপনারা সবাই যারা এসছেন অবশ্যই জানেন যে এই জায়গাটা কোথায়। আমি দেখাবো ড্যামটা। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আপনারা জলের এটা দেখলেই বুঝতে পারবেন যে কত হাওয়া দিচ্ছে। ওফ কি দারুণ! এটা যে বড় ড্যাম, বড় ড্যামটা দেখছেন আপনারা, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, সঙ্গে জল পড়ছে। আপনারা যদি চিত্তরঞ্জনে এই অপরূপ সুন্দর দেখতে চান অবশ্যই এরকম বৃষ্টিতে চলে আসবেন আমাদের চিত্তরঞ্জনে। দেখছেন বড় ড্যামটা।
দেখলেন আমাদের বড় ড্যাম, আমাদের চিত্তরঞ্জনের যে দুটো ড্যাম আছে, অজয় নদী আছে, সেটাকে আপনাদের থেকে দেখালাম। আর আমাদের চিত্তরঞ্জন কেন এত সুন্দর সেটা আপনারা অবশ্যই দেখলেই বুঝতে পারছেন। দেখলেন আমাদের পুরো, আমি দেখাবো আপনাদের একদিন পুরো চিত্তরঞ্জনের কিছু কিছু ভালো সুন্দর জায়গা। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর বর্ষাতে আপনারা খুব দেখে শুনে চলাফেরা করবেন। ইলেকট্রিকের তার থাকে, কিছু সাপ টাপ ওরা কিন্তু উঠে আসে ওপরে। তো আপনারা সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, খুব খুব ভালো থাকবেন। টাটা।